প্রচুর মিষ্টি খাইলাম একটা।
কাকা এটা কত করে ও?
140 করে।
কি কেজি? কত বেশি?
ভিডিও করবেন?
দাঁড়াও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, এই যে আপনার গাড়িতে দেখতেছি, এই ফলের নাম কি? আমি তো আগে কোনোদিন দেখি নাই।
না, হানিডু বলে, হানিডু।
হাডুডু?
না, হানিডু।
ও হানিডু, আমি মনে করছি হাডুডু।
না
ও, এ ফল তো আমার জীবনের প্রথম দেখতেছি।
না, বাংলাদেশে আইসি তো পড়তো।
এটা কি বাংলাদেশেরই ফল?
হ্যাঁ, এখন বাংলাদেশের ফল, আগে আনলে সৌদিতে।
ও, আগে সৌদিতে ছিল, এখন বাংলাদেশে এগুলা চাষ হইতেছে না?
হ্যাঁ, বাংলাদেশে চাষ হইতে আছে।
তাহলে এটার কেজি কত কইলেন?
140 টাকা মাত্র।
140 টাকা কেজি। এটা খাইতে কেমন লাগে, বিটতে কেমন হয় এটা?
খাইতে খুব সুস্বাদু, বাঙ্গির মতো, কিন্তু অনেক মিষ্টি এটা।
ও, বাঙ্গির মতো, কিন্তু খাইতে বাঙ্গির চেয়ে স্বাদ বেশি।
স্বাদ, অনেক স্বাদ, অনেক স্বাদ, একটু না, অনেক স্বাদ।
ও, না, এইটা আমি জীবনে কোনোদিন দেখি নাই। দেখতেও সুন্দর, মনে হয় খাইতেও সুন্দর না?
দেখবেন কেমন এটা আইস তো বাংলাদেশে হবা এবছর হইছে, বুঝছেন?
ও, সবাই বাংলাদেশে আসা চাষ হওয়া ধরছে।
হ্যাঁ, বাংলাদেশে এবার চাষ করছে,
আচ্ছা আচ্ছা।
এই জন্য বাংলাদেশে এখন নতুন দেখা যায়।
ও, তো সত্যি কথা বলবেন কি, এটা কত কেজি আপনার কেনা?
আমার কেজি কেনা পড়ছে 82 টাকা।
82 টাকা।
জি, 140 টাকা।
বিক্রি করতেছেন 140।
জি,
ও, এর মধ্যে তো নষ্ট দুই চারটে বাইরে হবি নাকি?
অবশ্যই। কেজি।
ঠিক আছে, যে কোনো ফলই কিনুক, যে যেটাই কিনুক, আর ভিতরে নষ্ট কিছু বাইরে হবি।
নষ্ট হবে, বাইর হবে।
এই জন্যে ফালায় চালাই দিয়ে কেজিতে আপনার।
আবার বাচ্চা কুচ্চা আনলে 120 টাকা কেজি পাইকারি।
ও, বাচ্চা মানে বাচ্চা আনলে 120 টাকা কেজি পাইকারি,
হ্যাঁ, একটা একটা বাচ্চা আনবেন 120 টাকা পাইকারি।
বুঝলাম। আর আপনি আনছেন অ্যাভারেজে, এর লেগে একটু পর্তায় পাইছেন।
আবার একটু পর তখন।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকেন। হ্যাঁ,
আচ্ছা,
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।